দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ যেটা প্রকাশ করেছে এই মুহূর্তে প্রথম আলো। তবে Bangladesh এ কিন্তু সব চ্যানেলেই কিন্তু এটা এখন Breaking News হিসেবে প্রকাশ হচ্ছে এবং বিভিন্ন পত্রিকায় কিন্তু এটা প্রকাশ করেছে। তবে আমি প্রথম আলো থেকেই পড়ছি। প্রথম আলো যেটা প্রকাশ করেছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা News. বিশেষ করে Bangladesh এ যেই হারে এই গ্যাঞ্জাম শুরু হয়েছে hasina সরকার পতনের পর থেকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই সেনাবাহিনীর এই পাওয়ারটা খুব দরকার ছিল। কারণ Bangladesh এ পুলিশ কিন্তু এখন নিষ্ক্রিয়, কোনো থানায় কিন্তু সেভাবে পুলিশ সক্রিয়ভাবে কাজ করছে না এবং পুলিশের অনেক বাহিনী এখনও ঠিকঠাক মতো কাজে যোগ দিচ্ছে না। এটার কি কারণ, এটা নিয়ে প্রধান উপদেষ্টারা কি করছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা কি করতেছেন, এটা আসলে ওনারাই খুব ভালো জানেন। তবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু বারবার বলতেছেন যে পুলিশকে কাজে জয়েন করতে। গতকালকেও মনে হয় প্রধান উপদেষ্টার সাথে এরকম একটা মিটিংয়ে এইসব কথাবার্তা উঠে এসেছে। বাট তারপরেও কিন্তু পুলিশকে সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে না। বিশেষ করে ঢাকা শহরের জ্যামের দিকে তাকালে দেখা যায় যে পুলিশ কতটা সক্রিয় ভূমিকা পালন করতেছে। তো এই যে Bangladesh এ বিশৃঙ্খলা হচ্ছে, বিশেষ করে আনসার নিয়ে কয়েকদিন আগে একটা বিশৃঙ্খলা দেখলাম, তারপরে এই রিক্সাওয়ালা নিয়ে একটা বিশৃঙ্খলা দেখলাম, তারপরে বৈষম্য বিরোধী বেশ কিছু নার্স, তারপরে বেশ কিছু সরকারি বা বেসরকারি অনেক প্রতিষ্ঠানের কর্মচারীরা কিন্তু এই আন্দোলনের সাথে জড়িয়ে পড়ছিল। বিশেষ করে অন্যতম একটু গুরুত্বপূর্ণ খাত হচ্ছে গার্মেন্টস খাত। এই গার্মেন্টস খাতে কিন্তু এই বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই উত্তেজনা চলতেছে, পোশাক শ্রমিকদের উত্তেজনা, তাদের বিভিন্ন দাবি দেওয়া, এগুলা কিন্তু মূলত Awami League এর বিভিন্ন সংগঠনই করাচ্ছে। এবং এর মধ্যে বেশ কয়েকজন কিন্তু এই যে যারা সমন্বয়ক হিসেবে কাজ করছিল এই পোশাক শ্রমিক, এদের যে নেতৃত্ব দিচ্ছিল, এখানে কিন্তু বেশ কয়েকজন আওয়ামী লীগারের কিন্তু নাম উঠে এসেছে। তো অবশেষে যেহেতু সেনাবাহিনীকে এই দায়িত্বটা দেওয়া হলো, তবে এর মধ্যে একটা আরেকটা কারণ আছে সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়ার, সেটা হচ্ছে যে ভারত কিন্তু সুকৌশলে কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু পরিচালনা করতেছে। কারণ ভারত চায় Bangladesh এ যত বিশৃঙ্খলা সৃষ্টি হবে তত ভারতের লাভ। কারণ এই পোশাক শিল্পটা Bangladesh এর একটা বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম বড় একটা হাতিয়ার হচ্ছে এই পোশাক শিল্প। এই পোশাক শিল্প যদি Bangladesh এ ধ্বংস করতে পারে তাহলে কিন্তু এটা টোটালি বেনিফিটেড হবে ভারত। তো এই জন্য কিন্তু ভারত সুকৌশলে এবং খুব চতুরতার সাথে কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। তো দর্শক, এই ক্ষেত্রে যে নিউজে বলা হয়েছে, রাজধানী সহ সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মতা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানা হয়েছে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত আজ থেকে ষাট দিন অর্থাৎ দুই মাস কার্যকর থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে যে সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল, উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট Awami League সরকারের পতন হয়। ঠিক তিন দিনের মাথায় আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সরকার এই সরকারের মানে সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেন। তবে সেনাবাহিনীকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুবই ভালো কাজ হয়েছে। কারণ হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্সগুলো ঘটতেছে, চাঁদাবাজি হচ্ছে, তারপরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে দুর্নীতি হচ্ছে, অফিস আদালতে এই আন্দোলন সেই আন্দোলন করে দিন চলে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু বন্ধ হওয়া খুব দরকার। তো আমি মনে করি যে এটা সরকারের পক্ষ থেকে খুব ভালো একটা ডিসিশন নেওয়া হয়েছে। আর সেনাবাহিনী যেহেতু আমরা ইতিমধ্যে দেখেছি সেনাবাহিনীর প্রতি Bangladesh এর মানুষের একটা আস্থার যে জায়গা ছিল hasina সরকার থাকতে সেটা যদিও প্রশ্নবিদ্ধ করেছিল, বাট সরকার হটানোতে কিন্তু এই সেনাবাহিনী উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তো সেনাবাহিনীর প্রতি মানুষের এই আস্থাটা আবার পূর্বের জায়গায় ফিরে যাক এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। দর্শক, আল্লাহ হাফেজ।